আসসালামু আলাইকুম এভরিওয়ান। Finally Hamster Combet-এ এখানে কিন্তু আপনাদের যে এয়ারড্রপটা রয়েছে, এয়ারড্রপে গেলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের যে টোকেনগুলো রয়েছে সেই টোকেন কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো টোটাল হ্যামস্টার আপনারা দেখতে পাচ্ছেন 422.96 দেওয়া রয়েছে। সো সব কিছু এখানে লেখা রয়েছে। আপনারা যারা শুরু থেকে অর্থাৎ একদম প্রথম থেকে কাজ করেছেন তাদের হ্যামস্টার টোকেনগুলো কিন্তু অনেক বেশি দিয়ে দেবে। সো এখান থেকে হ্যামস্টার কমব্যাটের কয়েনের দাম কত সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো ফাইনালি এখানে 26 তারিখে লিস্টিং করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে একটা রয়েছে চুজ উইথড্রয়াল অপশন, এখানে কিন্তু কোনো ধরনের একটা সেট আপ নাই। সো এখানে আপনাদেরকে উইথড্রয়ালে যদি যান, সো উইথড্রয়ালে যাওয়ার পর এখানে বলছে যে ডাইরেক্ট ক্লেম 101 ঘন্টা, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত কিন্তু তারা একটা ডেট দিয়েছে। 25 তারিখের পর আপনারা এটাকে ডাইরেক্ট ক্লেম করতে পারবেন এবং সেটা চলে যাবে আপনাদের সরাসরি বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। সো এখন পর্যন্ত আজকে যারা বাইন্যান্সে সো এখনও পর্যন্ত আজকে যারা হ্যামস্টার কম্পিউটার ঢুকে নাই, সো হ্যামস্টার কম্পিউটার ঢুকে পড়ুন এবং ঢুকলে আপনারা দেখতে পাবেন আপনাদের টোকেনগুলো এখানে দেখাবে যে কয়টা আপনারা ডায়মন্ড পেয়েছেন। হ্যাঁ, এরপর থেকে আপনারা এখান থেকে এয়ারড্রপে যদি আসেন তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের টোটাল হ্যামস্টার কত টোকেন। আপনাদের প্রফিট পার আওয়ারটা আপনারা যেটা করেছিলেন সেটার কিন্তু ভালো একটা ইনকাম আপনারা পাবেন। সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো এবং সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো যে কী পরিমাণ ইনকামটা আপনারা এখানে করবেন। সো আমি যদি এখান থেকে ব্যাক করে আমি যদি সরাসরি বাইন্যান্সে যাই তাহলে দেখতে পাবেন আপনারা। সো বাইন্যান্সে আসার পরে বাইন্যান্সের যে সরাসরি যে হ্যামস্টার কম্পিউটার একটা চ্যানেল রয়েছে এখানে, সো সেই চ্যানেলে আমি যেখানে যাবো যে বলছে how to calculate your Hamster Kombat airdrop allocation, অর্থাৎ বলছে আপনি কীভাবে হ্যামস্টার কম্ব্যাটের এয়ারড্রপটা ক্যালকুলেশন করবেন। বলছে there has been a lot of buzz around the Hamster airdrop. So বলছে যে the suggest allocation right ratio maybe 75% PPH per 100।
এখানে তারা ক্যালকুলেট করতেছে কীভাবে আপনার ক্যালকুলেট করবেন। বলছে যে এক্সাম্পল 1 মিলিয়ন প্রফিট পার আওয়ার হচ্ছে 7,50,000 হ্যামস্টার, 2 মিলিয়ন হচ্ছে এত, 3 মিলিয়ন 4 মিলিয়ন অর্থাৎ 10 মিলিয়ন পর্যন্ত কিন্তু এত হ্যামস্টার পার আওয়ার গেছে। এবং হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে যে ডিভাইডেড বাই 100, অর্থাৎ 100 দিয়ে সেটাকে ভাগ করতে হবে। আপনার প্রফিট পার আওয়ার কত সেটা দিয়ে আপনার 100 ভাগ করবেন। যেহেতু আমার প্রফিট পার আওয়ার ছিল 1.1 মিলিয়ন, সো আমি যদি এখান থেকে 1.1 মিলিয়ন অর্থাৎ 1 মিলিয়ন ধরি তাহলে আমার এখানে কত আসে হ্যামস্টার, সো 7,50,000। আচ্ছা, তাহলে এখানে যদি 7 লক্ষ 50, 1 2 3, 7,50,000। ওকে, সো 7,50,000কে বলছে যে আপনি এখানে দ্বিতীয় নাম্বার স্টেপে 100 দিয়ে ভাগ করবেন। আচ্ছা, তাহলে আমি এখান থেকে ভাগ 100 দিই, সো 100 দিয়ে ভাগ করলে 7,500, 7,500 টোকেন। এখন 7,500 টোকেনটার মূল্য এইখানে এখন তারা বলছে যে পটেনশিয়াল লিস্টিং প্রাইস বলছে যে বাইন্যান্স could list, অর্থাৎ বাইন্যান্স লিস্ট করতে পারে 0.012 পার টোকেন, অর্থাৎ একটা টোকেনের মূল্য 0.012 হতে পারে, তাহলে ডলার হতে। তাহলে আমি যদি এখান থেকে ইন্টু 0.012 USD যদি দেই, তাহলে হচ্ছে এখানে হচ্ছে $90 কিন্তু এখানে আমি এখানে পাবো। সেখানে তারা এটাই বলছে। তো while that number sounds tempting, keep the mind আছে, এসব কিছু বলার পরে এখানে তারা প্রফিট পার আওয়ার কিন্তু আবার বলছে যে কমতেও পারে, হ্যাঁ 0.0023 এটা কমতেও পারে, এটা ঠিক নাই। সো ফাইনাল থটস বলছে since there is a lot of speculation regarding the Hamster airdrop, is the best to cross check any information you come across. আচ্ছা, তাদের এটা ঠিক নাই যে তারা 0.012 USD থেকে অর্থাৎ $1 $2 এরকম করতে পারে অথবা এর কমও দিতে পারে। সো আমি যদি এটা যদি ধরি $90 ইন্টু বর্তমানে বাংলাদেশের মূল্য যদি 110 টাকা দিই, তাহলে প্রায় দেখতে পাচ্ছেন আপনারা ক্যালকুলেশন। সো আপনারা আপনাদের ক্যালকুলেশনটা এভাবে করে নেবেন। সো Hamster Combet কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিংস দিবে, এটা আশা করা যাচ্ছে। সো 26 তারিখে হচ্ছে মেইন খেলা, 26 তারিখে দেখা যাবে যে কী হয়। সো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।